ওসমান হাদির মতো ব্যক্তি রক্তাক্ত হলো। আমাদের দেশের নির্বাচন কমিশনার, যিনি প্রধান নির্বাচন কমিশনার, তিনি আজকে বলছেন এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, এরকম তফসিল ঘোষণার পরে খুন খারাপি হতেই পারে, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। আমার বুঝে আসে না, এত বড় একটা দায়িত্বে থাকার পরে এরকম হালকা এত ছোট্ট ধরনের কথাবার্তা, এত পাতলা কথা এত বড় দায়িত্বশীলদের মুখ থেকে কেমনে আসে, এটা আমার মাথায় ধরে না। একটা মানুষ কেমনে বলে এগুলা বিচ্ছিন্ন ঘটনা, আপনারা বলেন তো ভাই? একটা মানুষ খুন হয়েছে, ধরেন হাদি না, সে যে কোনো ব্যক্তি হতে পারে, একটা মানুষের জীবনের চাইতে বেশি মূল্যবান কিছু আছে? যদি বলেন। মহান আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন শোনেন। আল্লাহ পাক বলেন, মান কতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কতালান নাসা জামিআ। কোনো ব্যক্তি যদি বিনা কারণে কোনো মানুষকে হত্যা করে, হোক সে মুসলিম কিংবা অমুসলিম, ইহুদি কিংবা নাস্তিক, বিনা কারণে আপনি কোনো জান হত্যা করেছেন, আল্লাহ পাক বলেন সে যেন একটা জান হত্যা করে নাই, ফাকা আন্নামা কতালান নাসা জামিআ, তামাম দুনিয়ার সমস্ত মানুষকে সে যেন হত্যা করে ফেলল। একটা মানুষের জীবনের মূল্য দিতে হবে, ঠিক কিনা জোরে বলেন? যে দেশের দায়িত্বশীল লোকেরা মানুষ খুন হলে বলে বলে বিচ্ছিন্ন ঘটনা, এরকম দুই একটা ঘটতেই পারে, সেই দেশে ইনসাফ আশা করা যায় না। এই ধরনের দায়িত্বশীলদেরকে ঘাড় ধরে নামাইয়া যাদের কাছে জানের মূল্য আছে তাদেরকে নেতৃত্বে বসাতে হবে। যারা বলবে হাদির মতো জনপ্রিয় ব্যক্তি কেন, রাস্তার একটা কুকুরও জুলমের শিকার হয়ে মরবে না, এটার নাম হলো ইনসাফ। হাদিকে যে ছেলেটা শুট করেছে, মাথায় গুলি করেছে, অস্ত্র সহ গ্রেফতার হয়েছিল সোনার বাংলাদেশে। কি সহ? তাও ধরা পড়েছিল র্যাবের হাতে। র্যাবের হাতে অস্ত্র সহ ধরা পড়ার পরে সেই আসামি 3 মাসের মধ্যে কাস্টডি থেকে মুক্ত হয়ে গেল, জামিন পেয়ে গেল। আবার হাইকোর্ট থেকে সেই জামিনটাকে এক্সটেনশন করা হলো আদালত থেকে। সেই সুযোগে দেশের এক সর্বোচ্চ জনপ্রিয় ব্যক্তি, একজন দেশপ্রেমিক, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধাচরণকারী, স্ট্রাইক হোল্ডার, বাংলাদেশের আপামর জনসাধারণের কণ্ঠ তিনি, তার মাথার মধ্যে শুট করে দিল। হাদি বাংলাদেশের এমন একজন পার্সন, যে পার্সনের জন্য রাস্তাঘাটের ভিক্ষুকও কান্না করে।
ঠিক না বেঠিক জোরে বলেন? আমি তো মনে করি হাদি যদি শহীদ হয়ে যায় ওর জীবন ধন্য, কারণ সবাই তো মরবে, আপনিও মরবেন, আমিও মরব। কিন্তু একটা মানুষ আহত হওয়ার পরে তার জন্য আলেম চোখের পানি ফেলে, দেশের সাধারণ মানুষ চোখের পানি ফেলে, নামাজি চোখের পানি ফেলে, বেনামাজি চোখের পানি ফেলে, রাজনীতি বুঝে সেও চোখের পানি ফেলে, যে রাজনীতি বুঝে না সেও তার জন্য কান্দে। জীবন তো এমনই হওয়া উচিত ভাই, ঠিক না ঠিক জোরে বলেন? এ তাকায় দেখেন, এভার কেয়ার হসপিটালে তিন তিনবারের প্রাইম মিনিস্টার শুয়ে আছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। সারা দেশের মানুষ তার জন্য চোখের পানি ছেড়ে কান্না করেছে। আমরা মাহফিলে মাহফিলে তার জন্য দোয়া করেছি। পক্ষান্তরে আরেকজন প্রাইম মিনিস্টার ছিলেন বাংলাদেশে, প্রতিদিন দেশের লোকেরা দোয়া করে তার ফাঁসি করা দেওয়ার জন্য। ঠিক না বেঠিক জোরে বলেন? মানে কর্ম মানুষকে কোথায় নিয়ে দাঁড় করায় দেয়, কর্ম মানুষকে কোথায় নিয়ে দাঁড় করিয়ে দেয়। হাদির মুখে শুনেছি কয়েকবার বলেছে, আমার আদর্শ জিয়াউর রহমান, আমার খুব মনে চায় তার ব্যক্তিত্বকে ধারণ করতে। তিনি বলেন, বেগম খালেদা জিয়ার আমার একটা স্বপ্ন ছিল, তিনি আমার হাতে হাত রেখে দোয়া করে দেবেন। দেশপ্রেমিক মানুষ দেশপ্রেমিককে চিনতে ভুল করে নাই, আপোষহীন মানুষকে আপোষহীনরা চিনতে ভুল করে না, চোর চোরকে চিনতে পারে, ডাকাত ডাকাতকে চিনতে পারে, ইমানদার ইমানদার চিনতে পারে। আজকে হাদিকে সিঙ্গাপুরে নেওয়া হয়েছে। কোরআনের ময়দানে আমরা তার জন্য দোয়া করি, মহান আল্লাহ পাক যেন বাংলাদেশের রত্ন সমতুল্য এই সন্তানটাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে আবার আমাদের মাঝে ফিরিয়ে দেন। আল্লাহুম্মা আমিন জোরে বলেন ভাই, আল্লাহ যেন কবুল করেন। ভাইয়ের আমার, আমি যেটা বোঝাতে চাই সেটা হলো, এই যে হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সন্তানকে বললেন, ইয়া বুনাইয়া, আমার ছেলে, আকিমিস সালাত, নামাজ কায়েম করো, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে নিষেধ করো, বিপদ আসলে ধৈর্য ধারণ করো। তাফসির কিতাবের মধ্যে এসেছে, সৎ কাজের আদেশ যদি আপনি দেন দুনিয়াতে আপনার শত্রু হবে না, কিন্তু অসৎ কাজ থেকে যদি বাধা দেন শত্রুর কোনো অভাব হবে না। ঠিক কিনা? অসৎ কাজ থেকে বাধা দেবেন, শত্রুর অভাব নাই। মেলা হচ্ছে, জুয়া হচ্ছে, বাধা দেন, শত্রুর অভাব থাকবে না। সুদ চলতেছে এলাকায়, সুদের বাধা হয়ে দাঁড়ান, শত্রুর অভাব থাকবে না। আর তখনই আল্লাহ পাক বলেছেন, ওয়াসবির আলা মা আসাবাক, বিপদ আসলে তুমি ধৈর্য ধারণ করো। জোরে বলেন সুবহানাল্লাহ।
কোন পয়েন্ট থেকে নিয়ে আসলাম সেটা হলো, একেবারে ইসলামের প্রাথমিক যুগে যারা মুসলমান হয়েছেন তারা সবচেয়ে নির্যাতনের শিকার হয়েছেন। এই জন্য নির্যাতন সহ্য করতে না পেরে এলাকা ছেড়ে তারা হাবশায় হিজরত করেছিলেন, আবিসিনিয়াতে হিজরত করেছিলেন। সেই প্রথম সারির একজন মুসলমানের নাম হচ্ছে আবু সালামা। তার স্ত্রী হচ্ছে উম্মে সালামা। উম্মে সালামা হুজুরের শেখানো দোয়া, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি, আল্লাহ তুমি আমাকে বিপদে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো, ওয়াখলুফনি খাইরাম মিনহা, এর থেকে উত্তম কিছু দান করো। উম্মে সালামা বলেন, আমি অবাক হয়ে গেলাম যে এর থেকে উত্তম আর আমার জীবন আর কি হবে। আমার স্বামী যেখানে হারিয়ে ফেলেছে আর ওর থেকে তো ভালো মানুষ নাই সমাজে, তো তার থেকেও ভালো কিছু আমার জীবনে আসবে, এটা কি করে সম্ভব? তারপরে রসুল শিখিয়ে দিয়েছেন, আমি আল্লাহর কাছে সেই দোয়াটাই করতাম। তিনি বলেন, আমি সবসময় এই দোয়া করতাম, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফনি খায়রাম মিনহা, আল্লাহ বিপদে ধৈর্য ধারণ করো, তৌফিক দান করো, এবং তুমি আমাকে যা নিয়েছো তার থেকে উত্তম কিছু আমাকে দান করো। তিনি বলেন, সব সময় দোয়া করতাম, কিন্তু এটা আমি এই দোয়াটা যে আসলে বাস্তব হতে পারে সেটা আমি কল্পনা করতে পারি নাই, কিন্তু সেটা আল্লাহ তাআলা আমার জীবনে দান করলেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ আমার স্বামী বানিয়ে দিলেন। আল্লাহু আকবার বলেন। উম্মে সালামা বলেন, আল্লাহর রসুল যখন আমাকে বিবাহের প্রস্তাব দিয়েছে, পয়গাম দিয়েছে, আমার তো বিশ্বাস হচ্ছিল না যে এটা কি সম্ভব, হুজুর আমাকে স্ত্রী হিসেবে গ্রহণ করবেন। আমি আমার পক্ষ থেকে একটু মাজেরাত পেশ করলাম, ওজোর পেশ করলাম, আপত্তি পেশ করলাম। উম্মে সালামা বলছেন, আমি রসুল্লাহকে বললাম, হে আল্লাহ রসুল, আমার তো একটু মেজাজের সমস্যা আছে, আমার একটু বক্র মেজাজ, আমি একটু সেন্সিটিভ, আমি একটু রাগ হয়ে যায়, আমি কি আপনার শান মান ইজ্জত রক্ষা করতে পারবো? এরকম অনেক ওজোর আপত্তি পেশ করলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই বিবাহের সম্মতি এই জন্য দিয়েছিলেন, কারণ উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহের সিদ্ধান্তটা জমিনে হয় নাই, আসমানে হয়েছিল। আরও জোরে বলেন সুবহানাল্লাহ। উম্মে সালামা বলেন, আমি যখন রসুলের স্ত্রী হওয়ার সৌভাগ্য অর্জন করলাম, সেদিন এই দুয়ার বাস্তবতা আমার বুঝে আসলো। রসুল যে বলেছিলেন, হে আল্লাহ তুমি বিপদে ধৈর্য ধারণ করো, তৌফিক দান করো, আমার থেকে যা হারিয়েছে তার চেয়ে উত্তম কিছু আমাকে দান করো। আল্লাহ পাক আমার বাস্তব জীবনে সেটা দেখিয়ে দিয়েছেন। আমি আপনাদের কাছে জুলাই আগস্ট বিপ্লবে যারা শাহাদাত বরণ করেছেন, নিদারুণ ক্ষতির সম্মুখীন যারা হয়েছেন, যাদের পরিবার, তাদের জন্য আমরা দোয়া করি মহান আল্লাহ পাক যেন এর থেকে উত্তম কিছু দান করেন। সেই ক্ষমতা আল্লাহর আছে না নাই?
ওসমান হাদির জীবনে যে বিপদটা এসেছে, তার যে দেশপ্রেম, তার যে ইমান, তার যে তাকওয়া, তার এক একটা বক্তব্য শুনলে চোখ থেকে অজর পানি বের হয়ে যায়। আল্লাহ পাক যেন ঘরে ঘরে একটা করে উসমান হাদি উপহার দিয়ে গোটা বাংলাদেশকে শত্রুর কবল থেকে বাঁচাতে পারে সেই তৌফিক দান করে। জোরে কোন আমিন, একটু জোরে বলেন আমিন। ওসমান হাদির মতো ব্যক্তি রক্তাক্ত হলো। আমাদের দেশের নির্বাচন কমিশনার, যিনি প্রধান নির্বাচন কমিশনার, তিনি আজকে বলছেন এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, এরকম তফসিল ঘোষণার পরে খুন খারাপি হতেই পারে, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। আমার বুঝে আসে না, এত বড় একটা দায়িত্বে থাকার পরে এরকম হালকা এত ছোট্ট ধরনের কথাবার্তা, এত পাতলা কথা এত বড় দায়িত্বশীলদের মুখ থেকে কেমনে আসে, এটা আমার মাথায় ধরে না। একটা মানুষ কেমনে বলে এগুলা বিচ্ছিন্ন ঘটনা? আপনারা বলেন তো ভাই, একটা মানুষ খুন হয়েছে, ধরেন হাদি না, সে যে কোনো ব্যক্তি হতে পারে, একটা মানুষের জীবনের চাইতে বেশি মূল্যবান কিছু আছে? যদি বলেন। মহান আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন শোনেন। আল্লাহ পাক বলেন, মান কতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কতালান নাসা জামিআ। কোন ব্যক্তি যদি বিনা কারণে কোনো মানুষকে হত্যা করে, হোক সে মুসলিম কিংবা অমুসলিম, ইহুদি কিংবা নাস্তিক, বিনা কারণে আপনি কোনো জান হত্যা করেছেন, আল্লাহ পাক বলেন সে যেন একটা জান হত্যা করে নাই, ফাকা আন্নামা কতালান নাসা জামিআ, তামাম দুনিয়ার সমস্ত মানুষকে সে যেন হত্যা করে ফেলল। একটা মানুষের জীবনের মূল্য দিতে হবে, ঠিক কিনা জোরে বলেন? যে দেশের দায়িত্বশীল লোকেরা মানুষ খুন হলে বলে বলে বিচ্ছিন্ন ঘটনা, এরকম দুই একটা ঘটতেই পারে, সেই দেশে ইনসাফ আশা করা যায় না। এই ধরনের দায়িত্বশীলদেরকে ঘাট ধরে নামাইয়া যাদের কাছে জানের মূল্য আছে তাদেরকে নেতৃত্বে বসাতে হবে। যারা বলবে হাদির মতো জনপ্রিয় ব্যক্তি কেন, রাস্তার একটা কুকুরও জুলমের শিকার হয়ে মরবে না, এটার নাম হলো ইনসাফ, ঠিক কিনা যদি বলেন? আল্লাহ পাকের পরে বলেন, ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। কেউ যদি একটা প্রাণীকে বাঁচিয়ে দেয়, একটা প্রাণ যদি কেউ বাঁচিয়ে দেয়, সে যেন একটা প্রাণ বাঁচায় দিল না, ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, তামাম দুনিয়ার সমস্ত মানুষদেরকে বাঁচিয়ে দিলে যে সওয়াব হতো, মহান আল্লাহ পাক একজন মানুষকে বাঁচিয়ে দিলে সেই ব্যক্তি আল্লাহ সেই সওয়াব দান করে দিবেন।
ইসলামে মানবাধিকার এত স্ট্রং, মানুষের সম্মান এত বেশি, মানুষের রক্তের দাম এত বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ যখন দিচ্ছিলেন, পক্ষ সাহাবীর সামনে রেখে হুজুর বলেন, ও সাহাবীরা শোনো, আজকের পর থেকে তোমরা একে অপরের রক্ত, একে অপরের সম্পদ এবং একে অপরের সম্মান, তিনটা পয়েন্ট। কয়টা জোরে বলেন? এক হচ্ছে একে অপরের সম্পদ, আরেকটা হচ্ছে একে অপরের রক্ত মানে জীবন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তিনটা জিনিস শোনেন, হুজুর বলেন, আজকের এই দিন, এই মাসে, অর্থাৎ পবিত্র হজের মাসে আরাফার দিনের যে মূল্য, এই বছরের ফি বালাদিকুম হাদা শাহারিকুম হাদা ফি ইয়াউমিকুম হাকা ইয়াউমিকুম হাদা, আরাফার দিনের যেমন মর্যাদা, হজের মাসের যেমন মর্যাদা, আজকের এই দিনের যে মর্যাদা, আজকের পর থেকে তোমরা একে অপরের রক্ত, একে অপরের জান, একে অপরের মাল তোমাদের কাছে সেই রকম মর্যাদার। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমরা কাউকে মারতেও পারবে না, সম্পদ নষ্ট করতে পারবে না, এমনকি তার সম্মানও নষ্ট করতে পারবে না। কন্যা সুবহানাল্লাহ। দেখেছেন ইসলাম মানুষকে কি শিখিয়ে দিয়েছে? মানে আপনি কারো সম্মানহানি করতে পারবেন না, আপনি যে কার কুৎসা রচনা করবেন, ব্যঙ্গ করবেন, বিদ্রুপ করবেন, অসম্মান করবেন না, এটা আপনি করতে পারবেন না, আপনাকে সেই সুযোগ দেওয়া হয় নাই। কিন্তু গণতান্ত্রিক সিস্টেম থাকার কারণে যার যা মনে চায় তাই করতে পারে। ঠিক না ঠিক জোরে বলেন? আচ্ছা, 1971 সালে দেশ যারা স্বাধীন করেছেন, আমরা তার জন্য এই বিজয়ের মাসে তাদের জন্য দোয়া করি। মহান আল্লাহ তাআলা শহীদ মুক্তিযোদ্ধা যারা দেশপ্রেম নিয়ে ইমানের সাথে যারা লড়াই করেছেন, আল্লাহ পাক শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করেন। আমার বাবা একজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ছিলেন 1971 সালের, 2004 সালে তিনি ইন্তেকাল করেছেন। আমি যুদ্ধাহত পরিবারের সদস্য হয়ে বলছি, মুক্তিযুদ্ধের সাথে ইসলামের কোনো সংঘর্ষ নাই, ইসলামের চেতনা মূল্যবোধের সাথে কোনো বিরোধ নাই। কিন্তু বিগত 54 বছর কি করা হয়েছে দেখেন, স্বাধীনতার পক্ষ এবং স্বাধীনতার বিপক্ষ। স্বাধীনতার পক্ষ বানিয়ে নেওয়া হয়েছে নাস্তিক রাম বামদেরকে, আর স্বাধীনতার বিপক্ষে দাঁড় করায় দেওয়া হয়েছে আলেম ওলামা, পীর বুজুর্গ, দাড়ি টুপি পাঞ্জাবওয়ালা লোকদেরকে ব্যাপকভাবে। আমি এই জন্য গাজীপুরে আওয়ামী লীগের শাসন আমলেই বলেছিলাম, মুক্তিযুদ্ধ মন্ত্রী তিনি মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের আন্ডারে বাংলাদেশের রাজাকারদের একটা তালিকা তৈরি করেছিলেন, 10,000 রাজাকারের। ঠিক না ঠিক? কি ভুলে গেছেন নাকি আপনারা? সেই 10,000 তালিকার মধ্যে কয়জন আলেমের নাম ছিল এটা আমি জানার জন্য বারবার মাইকে ওয়াজ বলেছিলাম। রাষ্ট্রকে বলতে বলেন, এই রাজাকারদের তালিকায় কতজন দাড়ি টুপি জুব্বাওয়ালা মানুষের নাম ছিল? যদি নাই থেকে থাকে, আর হাতে গোনা 2 4 5টা দিয়ে তো আপনি গোটা দাড়ি টুপিওয়ালা মানুষদেরকে বেইজ্জত করতে পারেন না। 16ই ডিসেম্বর যখনই আসে, প্রতি বছর একটা ট্রেন চালু হয়েছে বাংলাদেশে, আর এই ট্রেন বাংলাদেশ থেকে উৎপত্তি হয় নাই, এটা আমাদের পার্শ্ববর্তী দেশের দাদা বাবুরা তৈরি করেছে। সেই ট্রেনটা কি? রাজাকারের নামে মঞ্চ নাটক সাজানো হয়। এটা স্কুলে হয়, ইউনিভার্সিটিতে হয়, সিনেমায় হয়, নাটকে হয়। কি বোঝানো হয় জানেন? রাজাকার বোঝাতে গিয়ে গায়ের মধ্যে একটা সাদা পাঞ্জাবি পরাইয়া দেয়, মাথার মধ্যে লাগাই দেয় একটা টুপি, মুখের মধ্যে আর্টিফিশিয়ালি দাড়ি। ঠিক না ব্যাঠিক জোরে বলেন? আচ্ছা, এই যে মুখের যে দাড়িটা, এটা কার আদর্শ? আপনার বলতে কোনো সমস্যা হচ্ছে নাকি? যদি একটু জোর আওয়াজে বলেন, কার আদর্শ? নবীজির আদর্শ। টুপিটা কার আদর্শ? নবীজির আদর্শ। আপনি যে এবং দাড়ি এবং টুপিকে অঙ্কিত করে এই যে মাটিতে ফ্লোরের মধ্যে দেখলাম গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কিছু ছেলেরা এই কাজটা করছে, দাড়ি এবং টুপিওয়ালা মানুষ আঁকাইয়া তার মধ্যে জুতা দিয়ে পারাবার ব্যবস্থা করেছে। ভাইরা, এই ভণ্ডামি চেতনার কারণে স্বৈরাচারী হাসিনার পতন হয়েছে। কথা ঠিক নেবে ঠিক চিৎকার দিয়ে বলেন। এই ভণ্ডামি কিন্তু বাংলাদেশে আমরা করতে দেব না। আমরা পরিষ্কার বার্তা বলে দিচ্ছি, গণতান্ত্রিক সিস্টেমে যা মনে চায় তাই করবেন, এত স্বাধীনতা আপনাদেরকে দেওয়া হবে না। বেশি চেতনাবাজি দেখাতে চান, গাজার আসর বসাইয়া চেতনা মুসলমানরা ছুটাই ফেলবে। কারণ এই দেশে টকবগে নওজওয়ানদের গায়ে হাদির চিন্তা চেতনা ঢুকে গেছে, বাংলাদেশ প্রেম ঢুকেছে, কোরআনের প্রেম ঢুকেছে, রসুলের প্রেম ঢুকেছে। দুর্নীতিবাজ, চান্দাবাজ, খুনি, ডাকাত, মাস্তান, এমন সুবিধাবাদী কারো স্থান বাংলাদেশে ভবিষ্যতে হবে না। কথা বলতে হবে ঠিক কিনা বলে? আমার যুবক ভাইয়েরা, আপনি দাড়ি টুপির অপমান করতে পারেন না। দাড়ি টুপির অপমান যারা করে, আল্লাহর কসম, সেই ব্যক্তি মুসলমান থাকে না, সেই ব্যক্তি নাস্তিক বেঈমান হয়ে যায়। আপনারা এক বাক্যে বলেন, আমাদের কলিজার মধ্যে টুপির সম্মান আছে না নাই?
দাড়ির সম্মান আছে না নাই? দাড়ি আর টুপিকে তো আমরা কেবল একটা সিমটম মনে করি না, এটা রসুলের সুন্নাহ হিসেবে আমরা ভালোবাসি, মূল্যায়ন করি, ঠিক কিনা জোরে বলেন? যার দরুন দেখেন আমাদের মুরব্বী বাবাদের মুখে দাড়ি, কত ইয়াং ছেলেদের মুখে দাড়ি, একমাত্র রসুলকে মোহাব্বত করে তারা দাড়ি রাখেন, ঠিক কিনা বলেন? সুতরাং সেই দাড়িকে অপমান করা হবে রাজনীতির নামে, চেতনা বাজারা এটা করবেন, ইনশাআল্লাহ বাংলাদেশে আমরা ওই ভণ্ডামি করতে দেব না। যুবকরা ঐক্যবদ্ধ থাকতে হবে, অন্যায় যেখানে হবে সেখানে প্রতিরোধ গড়ে তুলতে হবে। মনে রাখবেন, চুপচাপ বসে থাকবেন, মরে যাবেন, পৃথিবীও জানবে না, এই জীবনের কোনো মূল্য নাই। এমনভাবে এমন জীবন করিবে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এ হাদির মতো হয়ে যান, প্রত্যেকে একটা করে হাদি হয়ে যান, ইনশাল্লাহ ভারতের সাম্রাজ্যবাদ এই বাংলার মাটিতে আর কেউ কোনোদিন জায়গা দিতে পারবে না ইনশাল্লাহ। জীবন তো এমন হওয়া উচিত যে আমি মরে যাওয়ার পরে সারা দুনিয়া বেশি আমার জন্য কান্না করবে। এর মধ্যে সম্মানের মৃত্যু। যারা হাদিকে মারতে চেয়েছে, মনে করেছে হাদিকে হারাই দিলাম, না, হাদি হারে নাই। যারা মারতে চেয়েছে ওরা হেরেছে, হাদি জিতে গেছে। ঠিক না ভাই? জোরে বলেন। আমি আমার সকল যুবক ভাইদেরকে বলি, দেশপ্রেম অন্তরে রাখবেন, কোরআন সুন্নাহর মহব্বত অন্তরে রাখবেন, আর মানুষকে মূল্যায়ন করবেন, মানুষের সম্মান হানি করবেন না, বেইজ্জত করবেন না। স্বৈরাচারীর আমলে আলেম ওলামাদেরকে ওরা সম্মান করে নাই, আলেমদের সামনে থেকে মাইক কেড়ে নিয়েছে, মাহফিল স্টেজ ভেঙে দিয়েছে প্রশাসন দিয়ে, আলেমদেরকে দোয়া করারও সময় দেয় নাই। ঠিক না বেঠিক? জোরে বলেন। স্বাধীনভাবে কোরআন নিয়ে কথা বলা যায় নাই। এই সমস্ত কাজের কারণে কি সম্মান বেড়েছে ওদের? কথা বলেন না কেন ভাই, সম্মান বেড়েছে? ওরা তো নিজের বাবার নাম নিতে সাহস পায় না এখন। কথা বলে না কেন? চোরের মতো পালিয়ে বেড়াতে হচ্ছে আজকে। হাজার হাজার কোটি টাকা ইউরোপ, আমেরিকা, কানাডা, জার্মান, ব্রিটেনে পাচার করেছে। ভিক্ষুকের মতো, রিফিউজির মতো, রোহিঙ্গাদের মতো পড়ে আছে হিন্দুস্তানে কাফেরদের কুলে। এটা কোনো জীবন হলো? এরকম জীবনে তো গলায় দড়ি দেওয়া মরা উচিত। কিন্তু এই নব্য ফেরাউনগুলার মনের মধ্যে অনুশোচনা নাই। আজকেও একটা রেকর্ড শুনলাম আসার সময়, হাসিনা বলছে যে একটা একটা করে তালিকা তৈরি করে রাখা হয়েছে, একটাকেও ছাড়া হবে না। আবার ফোন রেকর্ডের মধ্যে বলছে, একজন বলছে যে আপা, মাননীয় প্রধানমন্ত্রী, যারা আমাদের উপর এরকম করেছে সেরকম করেছে, আমরা অস্ত্র হাতে নিয়ে এদেরকে দমন করব। উনি আবার উস্কায় দিয়ে বলছে, কথাই তো কম বলো, কাজ করে আগে দেখাও।
এ কি মানুষ না জানোয়ার? এরকম একটা অমানুষ যে একটা রাষ্ট্রের এত বছর প্রাইম মিনিস্টার ছিল, এর সাথে অভিশাপ আর কি হতে পারে? এত বড় অমানুষ যে কর্মীদেরকে বলে যে কাজ করে দেখাও, মানে মানুষ হত্যা করে দেখাও। একটা নেতৃত্ব যিনি তার হাতে থাকে, সেই মানুষ এমন অর্ডার দিতে পারে? এই জন্য আমি আল্লাহর কসম করে বলি, স্বৈরাচারী খুনি হাসিনাকে আমি মানুষ মনে করি না, আমি একটা হিংস্র রক্ত খেয়ে কোনো জানোয়ার মনে করি। ইনশাআল্লাহ এই মাটিতে ওর ফাঁসি হবে। কি আপনাদের ভয় পাচ্ছেন মনে হচ্ছে? মনে করছেন হুজুর গফরগাঁও এসে আপনি এই কথা বলতেছেন। আমি জানি এটা গফরগাঁয়ের মাটি, গফরগাঁওয়ের মাটিকে সাক্ষী রেখে বলছি, স্বৈরাচারী হাসিনা একটা জানোয়ার, খুনির সাথে কোনো মুসলমানের সম্পর্ক থাকতে পারে না। যুবক ভাইয়ের আমার, ঐক্যবদ্ধ হয়ে যান নতুন বাংলাদেশ বিনির্মাণের। আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ, ইনশাআল্লাহ বলেন। আগামীর বাংলাদেশ কিসের বাংলাদেশ হবে? নাকি জুলুমের বাংলাদেশ হবে? না, আমরা ইনসাফের বাংলাদেশ গড়ব, বলেন ইনশাআল্লাহ। আমরা এমন একজন শাসক বিনির্মাণ করতে চাই এই বাংলাদেশে, এমন একজন শাসক আমরা দাঁড় করাতে চাই যিনি সুখে দুঃখে হাসি কান্নায় প্রত্যেকটা মানুষের কথা শুনবেন, মানুষের আবেগকে মূল্যায়ন করবেন, মানুষের কথা বলার অধিকার দেবেন, যারা দেশকে ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন, ঠিক কিনা জোরে বলেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাকুম লাতুহরাসুনাল ইমারা ওয়া সাতাকুনু নাদামাতান ইয়াউমাল কিয়ামা। এই দুনিয়াতে তোমরা তোমাদের মধ্যে নেতৃত্বের লোভ মারাত্মকভাবে কাজ করবে। ইন্নাকুম লাতুহরাসুনাল ইমারা, সবাই নেতা হতে চাবে। মনে রেখো, নেতা হওয়া এত সহজ নয়। ওয়াসাতাকুনু নাদামাতান ইয়াউমাল কিয়ামা, কিন্তু এই নেতৃত্ব কিয়ামতের দিন নিজের জন্য আফসোসের কারণ হয়ে দাঁড়াবে। কেন আফসোসের কারণ হবে শোনেন, আমি একজন আলেম, এই যে আপনারা যারা আমার বয়ান শোনেন, আমি যদি হক কথা না বলি, আপনাদের হক যদি আদায় না করি, কোরআন সুন্নাহর কথা যে সময় যেটা বলা দরকার সেটা যদি না বলি, ঠিক কিনা বলেন? কি কোরআন শরীফ কি শুধু নামাজের কথা বলছে নাকি? শুধু রোজা, শুধু হজ যাকাত আর জিকির আজকার দান সদকা, এতে কি কোরআন শেষ? কোরআন গোটা জীবন। সুবহানাল্লাহ কোন। কোরআন আমার জিন্দেগি। কোরআন কি? আমার জিন্দেগি। গোটা রাষ্ট্র যখন যে ক্রাইসিস মোমেন্টে পড়বে, কোরআন সেখানেই দিক নির্দেশনা দান করবে। এই জন্য আমরা বলি কোরআনময় জীবন গড়, আলোকিত সমাজ বানাও, ঠিক কিনা বলেন? কোরআন আমাকে দিক নির্দেশনা দান করে। ভাইয়ের আমার, এই যে আমি একজন আলেম, ওয়াজ করতে এসেছি, ধরেন এমন কিছু ওয়াজ আছে যে ওয়াজ করলে কেউ নাখোশ হবে না, কেউ আমার শত্রু হবে না, সমালোচনা করবে না। আমাকে পকেট ভরে হাদিয়া দিয়ে দিল, একেবারে মুরগির রোস্ট, পোলাও, কুরমা, বিরিয়ানি খাওয়াইয়া পাঠাই দিল। শয়তানও খুশি, আল্লাহও খুশি নাকি না? এই ধরনের তেলতেলা ওয়াজও আমাদের জানা আছে। এটা মনে করে না এগুলো আমরা বুঝি না, সব বুঝি। বুঝি না আবার কোনটা? 16 বছর ধরে মাঠে ওয়াজ করি, কোরআনের তাফসির করি, ইতিহাস বলি, কত কথাই তো বলা হয়েছে, সবই বুঝি। কিন্তু তারপরে ওই যে এই জীবনের ঝুঁকি নিয়ে এ কথাগুলো আপনাদের সামনে কেন বলি? স্বৈরাচারের আমলে তাদের অন্যায়ের প্রতিবাদ করতাম বিদায় তাদের না, তাদের আমলে আমার নামে 6টা মিথ্যা মামলা দেওয়া হয়েছিল। স্টেজ থেকে নামাই নিয়ে গেছে, একবারে ওয়াজ করতেছি, স্লিপ দিয়ে নামাই নিয়ে গেছে। প্রশাসনকে জিজ্ঞেস করলাম গাজীপুরে জেলখানার পেছন থেকে নেওয়া হলো 2018 সালের 8ই ফেব্রুয়ারি। জিজ্ঞেস করলাম নিয়ে যাচ্ছেন কেন? মামলাটা ছিল বিএনপির মামলা। আমাকে প্রশাসন আমাকে বলল কিছু বলতে পারবো না, সব উপরের নির্দেশ। নিয়ে গেল থানায়, লাগলো গারদে, প্রচণ্ড শীতের রাত। গাজীপুরের প্রথম সারির এক বিএনপি নেতা হাসানউদ্দিন সরকার আমার সাথে একসাথে গারদে রাখা হলো। পরিচয় হলো গারদে, কেউ কাউকে চিনি না। উনি বলেন আপনি কি, আমি বললাম আপনি কে, এরকম চলছে আর কি। পরিচয় পর্ব হলো, কোর্টে দাঁড় করাই হয়েছে এক মামলার আসামি। কেউ কাউকে চিনি না, এক মামলার আসামি। মামলায় লেখা আছে যে আমরা সবাই মিলে রাষ্ট্রের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করার জন্য ককটেল নিয়ে ষড়যন্ত্র করতেছিলাম। এই হচ্ছে আওয়ামী জাহেলিয়াতের আমলের ছোট্ট একটা নথি আপনাদের সামনে তুলে ধরলাম। এটা কি আওয়ামী জাহিলিয়াত বলবো না কি বলবো আপনারাই বলেন। ঠিকঠাক বেঠিক জোরে বলেন। আমাকে দিল 1 নাম্বার আসামি, হাসান সরকার হলো 7 নাম্বার আসামি। 3টা বৎসর হাজিরা দিলাম, 22 দিন কারাবরণ করলাম। কি অপরাধ ছিল? কোরআনের কথা বলতাম, 6-6টা মামলার আসামি বানিয়ে দিল। এইরকম করে দিনদার ইমামদারদেরকে তারা দমাতে চেয়েছে। এই জন্য আগামীর নেতৃত্বে যারা আসবেন তাদেরকে বলবো, আলেমদের কণ্ঠকে টুটিকে চেপে ধরার চেষ্টা করবেন না। আলেমরা নবীগণের ওয়ারিশ, ঠিক না বে ঠিক? আলেমরা আপনাদের ইমান আমলের পাহারাদারি করে। কেউ ষড়যন্ত্র করলে আলেমরাই রুখে দাঁড়ায়। বিপদগ্রস্ত মানুষের পাশে আলেমরা দুনিয়াতে যেমন থাকে আখিরাতেও থাকবে। আলেমদেরকে শত্রু না বানায় আলেমদেরকে বন্ধু বানান। রাষ্ট্রের বুদ্ধিজীবীদের মর্যাদা আলেমদেরকে উঠান, আলেমদের পরামর্শ গ্রহণ করেন। আর এই তথাকথিত বুদ্ধিজীবী নাস্তিক শাহরিয়ার কবির মার্কা যেগুলো আছে এগুলোর কান ধরে টেলিভিশন সেট থেকে বের করে দেন। দেখবেন দেশের মধ্যে শান্তি আসবে। আলেমদেরকে শত্রু কেন বানাবেন ভাই? কেন শত্রু বানাবেন আলেমদেরকে?
ভাইরা আমার, আলেম ওলামা ইনসাফের কথা বলে, তাওহীদের কথা বলে, সত্যনিষ্ঠ নেতৃত্বের কথা বলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাকুম লাতুহরাসুনাল ইমারা ওয়া সাতাকুনু নাদামাতান ইয়াউমাল কিয়ামা। নেতৃত্বের লোভ আসবে তোমাদের অন্তরের মধ্যে, তবে মনে রেখো এই নেতৃত্বের লোভ কিয়ামতের দিন তোমাদের জন্য আফসোসের কারণ হবে। নেতৃত্বের লোভের কারণে একজন আরেকজনের গীবত করে, মিথ্যা কথা বলে, একজন আরেকজনকে খুন করে, গুম করে। ঠিক না বেঠিক বলেন? নেতৃত্বের লোভের কারণে করে, কিন্তু কিয়ামতের দিন এগুলার প্রত্যেকটার হিসাব আছে না নাই ভাই? হুজুরে বলেন ভাই, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। সাবধান হয়ে যান, সাবধান হন। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করেন। আল্লাহর হাবিব বলেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আরশে মুআল্লার ছায়াতলে স্থান করে দিবেন। এর মধ্যে এক নাম্বার হলো ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক। ন্যায়পরায়ণ শাসক যে হবে, আল্লাহ পাক তাকে আরশে মুআল্লার ছায়াতলে স্থান করে দেবেন। ন্যায়পরায়ণ শাসক বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ন্যায়পরায়ণ শাসক হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ন্যায়পরায়ণ শাসক হযরতে উমর, ন্যায়পরায়ণ শাসক হযরতে আলী, ন্যায়পরায়ণ শাসক হযরতে উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা যে আদর্শ আমাদের জন্য রেখে গিয়েছেন সেটাই আমাদের জন্য মুক্তির সোপান।